দেশের সকল বিশ্ববিদ্যালয় ও কলেজ ক্যাম্পাসে আন্ডারগ্রাউন্ড রাজনীতি নিষিদ্ধ করার দাবি জানিয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের নেতৃবৃন্দ। আজ কেন্দ্রীয় শহীদ মিনারে মার্চ ফর জাস্টিস র্যালি শেষে এক সংক্ষিপ্ত সমাবেশে এই দাবি জানান নেতৃবৃন্দ। সভায় বক্তারা বলেন, ফ্যাসিবাদের বিরুদ্ধে ছাত্রদল এক ও ঐক্যবদ্ধ ছিল এবং ভবিষ্যতেও থাকবে। কোনো অপশক্তি এই ঐক্য বিনষ্ট করতে পারবে না। রিপোর্ট শফিউল্লাহ সুমনের।
সন্ত্রাসী সংগঠন ছাত্রলীগের নেতাকর্মীদের বিচার নিশ্চিত করা, সকল শিক্ষা প্রতিষ্ঠানে আন্ডারগ্রাউন্ড রাজনীতি বন্ধ করা ও বিভিন্ন ক্যাম্পাসে গত স্বৈরাচারের দোসরদের বিতাড়িত করা সহ বেশ কিছু দাবি নিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের এ মার্চ ফর জাস্টিস কর্মসূচি। রাজধানীর বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে মিছিলটি শেষ হয় কেন্দ্রীয় শহীদ মিনারে। এ সময় মিছিল থেকে সন্ত্রাসী সংগঠন ছাত্রলীগের সকল অপতৎপরতা রুখতে সকলকে সোচ্চার থাকার আহ্বান জানানো হয়।
আমাদের আজকের দিনে চাওয়া হলো আমরা ছাত্রলীগকে পুনর্বাসন চাই না।
খুনি হাসিনার বিচার এবং এই খুনি হাসিনাকে যারা সরকারি কর্মকর্তা কর্মচারী যারা সহায়তা করেছে, এছাড়া ছাত্রদের মাধ্যমে গুলি করেছে, তাদের বিচার চাই।
ফ্যাসিস্ট সরকারের যে লাঠিয়া বাহিনী যারা ছাত্রলীগ নামে পরিচিত ছিল, তারা সাধারণ শিক্ষার্থীদের জনজীবন যে বিষণ্ণ করে তুলেছিল, তাদের লেখাপড়ায় যে বাধাবিঘ্ন ঘটিয়েছে, তাদের উপর অত্যাচার করেছিল, সেটার বিচারের দাবিতে আমরা এখানে এসেছি।
5 মাস অতিবাহিত হওয়ার পরেও আজকে আমরা দেখতেছি না তাদের বিচারের কাঠগড়ায় দাঁড় করাতে। তার এই প্রতিবাদে আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল মার্চ ফর জাস্টিস যে প্রোগ্রামটি করেছে, অতি দ্রুত বিচারের আওতায় এনে তাদের ফাঁসি নিশ্চিত করতে হবে।
পরে আয়োজিত এক সংক্ষিপ্ত সমাবেশে ছাত্রদল সভাপতি রাকিবুল ইসলাম রাকিব সন্ত্রাসী সংগঠন ছাত্রলীগের নেতৃবৃন্দের বিচার নিশ্চিত করার জোর দাবি জানান।
ছাত্রলীগের বিচার যে পর্যন্ত সম্পূর্ণ না হবে, সে পর্যন্ত ফ্যাসিবাদের সাথে যারা জড়িত ছিল, সকল ক্যাম্পাসে ফ্যাসিবাদের সাথে যারা জড়িত ছিল, তাদের বিচার যতদিন সুনিশ্চিত না হবে, ততদিন বাংলাদেশ জাতীয় ছাত্রদল আজকের মার্চ ফর জাস্টিসের ন্যায় রাজপথে অবস্থান গ্রহণ করবে।
অনুষ্ঠান সঞ্চালনা করেন ছাত্রদলের সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির। Shafiullah Sumon, BTV news, Dhaka.